আরে আব্বা, গায়ে হলুদের অনুষ্ঠানে প্যান্ডেলের লেগা ডেকোরেটরের দোকানে গেছি, 5 লাখ টাকা লাগবে কয়।
কি এত টিয়া লাগবো?
হ্যাঁ।
আচ্ছা ক, আমাকে এলাকায় কয়টা ডেকোরেটরের দোকান আছে?
5।
যা সবাইরে কয়া দে, জাহিদ বিশ্বাসের মায়ের বিয়ায় অন্য ডেকোরেটর দিয়ে প্যান্ডেল করাইবো।
ভাই সাহেব, এটা কি শুনলাম, অন্য ডেকোরেটরকে দিয়ে নাকি প্যান্ডেল করতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, 5 লাখ টাকা চাইতাছে।
কি 5 লাখ টাকা চাইতেছে? আমি 3 লাখ টাকা প্যান্ডেল করে দিম। আচ্ছা ভাই, কি কি লাগবে বলেন, আমি লিস্ট করি। আচ্ছা ভাই, আমার প্যান্ডেল হয়ে যাবো।
আরে ভাই সাহেব, আমি শুনলাম আপনি অন্য কেউ দিয়ে প্যান্ডেল করাইতাছেন।
আরে ভাই, 3 লাখ টাকা চাই, কি যে করবো মাথায় কাজ করে না।
কি 3 লাখ টাকা চাইছে? কে চাইছে? আপনারা তো প্যান্ডেল আলা ডাকাতি করতে চাইছে। আপনি আমার 2 লাখ দিবেন, পুরা প্যান্ডেল করে দিমু। কি কি লাগবে বলেন, তালিকাটা করি।
আরে ভাই সাহেব, শুনলাম অনেকের দিয়ে প্যান্ডেল করাইতেছেন।
হ্যাঁ।
কয় টাকায় করাইতেছেন?
2 লাখ টাকা চাই।
কি কি লাগবো কন, আমরা 1 লাখ টাকা প্যান্ডেল করে দিন। আর আপনি আগে লাগাইতেছেন কারে দিয়া?
ওই শরীফ মালেরে দিয়া।
আরে আমি দেখছি শরীফ ভাই প্যান্ডেল ভালো না, আমার বদনাম হয়ে যাবো। আমি লাগাইতেছি, আমি কোনো টেনশন করেন না।
কি আগে কইছেন অনেক ভালো হইছে।
আব্বা,
চতুর্থ জন কই?
আইতাছে মনে হয়।
আরে ভাই, জাহিদ বিশ্বাসের গড্ডা কোন দিকে?
সোজা যান গিয়া।